হ্যালো এভরিওয়ান, তো আবার বিকালবেলায় চলে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন যাচ্ছে হচ্ছে অমরাবতী পার্ক, আর দেখি ওই সাইডে কী কী আছে ঘোরার মতন, সেগুলো ঘুরবো। এই যে আমার বর রেডি হয়ে গেছে, একটু এসো দেখি কেমন লাগছে। ভালোই লাগছে, একদম বাজে লেগেছে পচা। যাই হোক চলো আজকে লুকটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম দুজনে মিলে, তো চলো যাই। আর এখন মানে সাড়ে চারটের মতন বাজছিল, তো আমরা কিন্তু চলো যাই। অনেকটা রোদটা পড়ার পরই আমরা যাচ্ছি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি বেরোতে পারিনি। তিনটের সময় যাওয়ার কথা ছিল, ভাবলাম না এখন যাবো না, ওই সাড়ে চারটে পাঁচটার দিক করে আমাদের বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছে, মানে ঘড়িতে বাজছিল পাঁচটা। তো চলো আজকে একটা ব্ল্যাক টি শার্ট পরেছি আর জিন্স পরে চলে যাচ্ছি। আর পাঁচটা মতন বাজছে, কিন্তু তবুও এত রোদ না বাইরে। চলো যাই বাইরে। আর আমরা কিন্তু একটু খাওয়া দাওয়া করেছিলাম, মানে বিস্কুট খেয়েই কিন্তু বেরিয়েছি। দুপুরবেলায় ভাত খেয়ে বিকেলে একটু বিস্কুট খেয়েই বেরোচ্ছি। তো চলো আগে যাই। আর এই যে এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখান থেকে কিন্তু খুব একটা বেশি দূর নয়। আমরা অবশ্য নিউ দীঘাতে ছিলাম, নিউ দীঘা থেকে বেশি দূর নয়, পাঁচ মিনিট। আর ওল্ড দীঘা থেকে অবশ্য অনেকটা আসতে হয়, আর কাছে, ওই জন্য হেঁটেই চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে সব দেখতে দেখতে যাবো। আর এখানে দেখো আমার বর আছে, অমরাবতী পার্কের মতো ঢুকছি। আর আজকে কিন্তু প্রচুর, মানে যেদিন গেছিলাম সেদিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। এখানে কিন্তু একটা জিনিস খুব বাজে বলছি অবশ্য, তার আগে দেখো আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা কী জন্য খাচ্ছি তা সেটাও বলবো অবশ্য। আর তো চলো তারপর হচ্ছে টিকিট নিয়ে নিলাম। এখানকার টিকিট মূল্য হচ্ছে দশ টাকা। আর এখানকার একটা বিশাল বড় বাজে ব্যাপার দেখলাম, এখানে টিকিট কাটতে যাচ্ছি, এখানে কোনো মানে খুচ তোমাকে দশ টাকা করে খুচরো টাকা দিতে হবে, তবে তোমাকে টিকিট দেবে, না হলে তোমাকে টিকিট দেবে না। আর এখানে অবশ্য কোনো ফোনপে গুগল পে কিচ্ছু নেই। আর দশ টাকা করে টিকিট মূল্য, কিন্তু তোমাকে খুচ তোমার কাছে যদি একশো টাকা নোট থাকে তবুও তোমাকে মানে টিকিট দেবে না। মানুষের এক মানে এইসব মানুষগুলো কি বাজে অ্যাটিটিউড দেখাচ্ছে, মানে কী সব বাজে ব্যবহার একটা। তো যাই হোক, তারপর আমরা একটা আমরা টাকাটা খুচরো করলাম, আইসক্রিম কিনে খুচরো করে তারপর দশ টাকা করে দিলাম, তারপর ঢুকলাম। মানে বলছি যে খুচরো করে দিন, কিন্তু ওরা দেবে না, মানে এমন বাজে ব্যবহার করলো, খুব বাজে। তবুও এলাম। আর এখানে এই যে আমার পেছনে এখন বডি বিল্ডার দাঁড়িয়ে আছে, আর আমরা এখন সামনে আছি রোপওয়েতে, মানে রোপওয়ের সামনে। কিন্তু এখানকার হচ্ছে একটা মানে মানুষ এটার জন্যই আসে, রোপওয়েতে চাপার জন্যই মানুষ আসে, রোপওয়ে দেখার জন্য। কারণ রোপওয়ে বেশিরভাগ করে পাহাড়ের সাইডেই দেখা যায়, কিন্তু এই অমরাবতী পার্কের রোপওয়ে আর ওই বোটিং করার জন্য কিন্তু মানুষ আসে। আর তার আর আর পাশেই কিন্তু দেখো কত বড় লেক, অনেক বড় লেকটা কিন্তু অনেকটাই বড়। ওখানেই কিন্তু বোটিং হয়, মানে দুজন মানে কাপেলরা আসলে বোটিং করতে পারে আর রোপওয়েতে চাপার জন্য।
তো আমরা কি পুরোটাই ঘুরছি। আর এত মানে কি বলতো, আগের থেকে এখন একটুখানি মানে বন হয়ে গেছে, আসলে বর্ষার জন্য প্রচণ্ড ইয়ে। আর আমি কিন্তু না ওইদিকে দোলনার দিকে যাচ্ছি, দোলনার দিকে যাবো, কিন্তু দোলনাতে দেখলাম সবাই চেপে আছে। এবার ওরা আগে যেহেতু লাইন দিয়েছে আমাকে তো আর দেবে না, তাই আমি এখানে একটু বসলাম, যদি ফাঁকা হয় চাপবো। কিন্তু লাস্টে আমি দোলনাতে চাপতেই পারলাম না, মানে সবাই আর কি চেপে আছে। তারপর এখানে একটু ঘুরে নিলাম, ওই কি বলে ওইদিকে দেখো কত সুন্দর সুন্দর সব আর কি মানে বাচ্চাদের আর কি রাইড আছে, সবাই কিন্তু অনেক কিছু করছে। ওই সাইডেও আছে অবশ্য অনেক বাচ্চাদের অনেক রাইড।
না, আমি স্কুলে যাচ্ছি, আমিও স্কুলে যাচ্ছি, ঠিক আছে, এদের মতো।
তো এখন চলো পুরোটা ঘুরি। আর এর পার্কের একটা জিনিস ব্যাপার দেখলাম, মানে বিশাল কিছু আহামরি কিছু নেই, মানে ওই রোপওয়ের জন্য আর ওই বোটিংয়ের জন্য অনেকজন ঘুরতে যায়, ছোটো ছোটো বাচ্চাদের রাইড আছে, মানে আহামরি কিছু দেখার জন্য নেই। তবুও এলাম, আমরা এতদিন আছি, একটু ঘুরে গেলাম সব জায়গাটায়, কারণ সব কিছুটা দেখা ভালো। আর ওই জন্যই দশ টাকা করে টিকিট, মানে খুব একটা বিশাল কিছু আহামরি দেখার নেই বলে। আর দেখো একদম পরিষ্কার খুব একটা নেই, শুধু গাছপালা হয়ে গেছে। আর ভিউটাই গাছপালা সবুজের জন্যই ভিউটা এত সুন্দর লাগছে, কিন্তু খুব একটা বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন না, এখন গাছপালা অনেক হয়ে গেছে। অনেক আগে কিন্তু এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর আজকে কিন্তু অনেক ভিড়ও হয়েছিল। আর তো চলো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, বেশ গাছপালা অনেক আছে, আর বসার জায়গাও টুকিটাকি আছে। আর পুরোটা কিন্তু ঘুরে নিচ্ছে, পার্কটা কিন্তু অনেকটাই বড়। আর আমরা কিন্তু রোপওয়েতে চাপিনি, ওই যে খুচরো দিলে খুচরো লাগবে, ঠিক আছে, পাঁচশো টাকা নোট দিচ্ছি, সেটাতেও হবে না। এখানে গুগল পে ফোনপে কোনো কিছু ব্যাপার নেই, মানে তোমাকে আশি টাকা করে টিকিট অবশ্য, কিন্তু ওই ফোনপে গুগল পে শুধু বোটিং করার জন্য গেছিলাম, কিন্তু ওই খুচরোর জন্য পাঁচশো টাকা পাঁচশো টাকা আর কি নোট দিচ্ছি, সেটাতে হবে না, তোমাকে খুচরো লাগবে, মানে তো খুচরো দিতে হবে। আর খুচরো কোথায় পাবো, ঠিক আছে, আর বললাম যে অনলাইন হবে না, বললো না, সেই জন্য বোটিং করতে পারলাম না। সেই জন্য আমি একটু কাঁদছিলাম আর কি, বোটিং করবো বলে, কিন্তু করতে পারলাম না বলে খুব কাঁদছিলাম। ও বললো ঠিক আছে পরে করবো। আর এবার বাইরে কোথায় আর খুচরো করতে যাবো, আবার বেরোলে কিন্তু আমাকে আবার টিকিট কেটে ঢুকতে হবে, সেই জন্য। আর এখানে কিন্তু লেকটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু ওটাই কি আগে লেকের জলটা অনেকটা পরিষ্কার ছিল, এখন একটু নোংরা নোংরা হয়ে গেছে। আর এখানে পুরোটাই হচ্ছে মানে সবুজ গাছপালা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন খুব একটা নেই, সাইডে একটা অনেক বন হয়ে গেছে, আর এই গাছপালাগুলি আছে। তো চলো যাই হোক, একটা ছবি কিন্তু আমি তুলেছি অনেকটাই সুন্দর সুন্দর। আর কত গাছপালা, দেখো সুপারি গাছ অনেক আছে। আর দেখো সবাই কিন্তু বোটিং করছে, আর আমি তো বললাম এখানে খুচরো না হলে তো বোটিং করতেই পারবো না, খুচরো করে টিকিট কাটতে হয়েছে। তো কি বলবে, যাদের না আছে কিছু মানুষের তো ঝামেলাও হয়ে গেল ওদের, মানে এই পার্কে ঢোকা নিয়ে অনেক ঝামেলাও হলো বাইরেতে, ওই শুধু খুচরো খুচরোর জন্য। আর আমরা অবশ্য ঝামেলা করতে তো আসিনি, সেই জন্য আমরা আবার কিছু বাইরে খুচরো করে আমরা টিকিট কেটেছিলাম। আর এরকম বোটিংয়ে চাপার জন্য এক সমস্যা হয়েছে বোটিংয়ে। আর উপরে তো আমি চাপিনি, ইচ্ছা করেই চাপিনি, কারণ উপরেতে চাপলে আমার ভয় লাগে, ওই জন্য চাপিনি আমি। কিন্তু বোটিংয়ে চাপতে বোটিং করবো ভাবলাম, কিন্তু হলো না। যাই হোক আর কি করবো, আর বিশাল কিছু দেখার নেই বলবো।
তো তারপর চারিধারটা ঘুরে নিচ্ছি। আর আমার যে পায়ে এত যন্ত্রণা করছে, মানে আমি তো ঘুরতেই পারছিলাম না, প্রচণ্ড প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছিলো আমার, মানে সকাল থেকে অবশ্য হচ্ছে, কিন্তু এই ঘুরতে এলাম, কারণ কালকে যদি বাড়ি চলে যাই তখন তো আর ঘোরা হবে না, কালকে দিনটা অবশ্য থাকবো। তারপর দেখো একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম, কি সুন্দর লাগছে না গাছপালাগুলো, সবুজ সবুজ, দারুণ লাগছে। আর আমার যে কি ভালো লাগছে অবশ্য কি বলবো। আর লেকটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে, অনেকটাই বড়। আর ওই দেখো রোপওয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে শেষটা হচ্ছে ওই সাইডে, মানে একদম ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত পুরোটা পার্কটা দেখা যায়। আর লেকের এই পার থেকে ওই পার পর্যন্ত। আর দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো, দারুণ দারুণ সবুজ। একটা ভিডিও আমি সুন্দর করে করে নিলাম, তোমাদের কেমন লাগলে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে। আর পার্কটা মোটামুটি আমার ভালোই লেগেছে ঘোরার জন্য। আর বাচ্চাদের রাইডে আর আমি কি করবো, ওই জন্য ঘুরেই চলে গেলাম, কারণ আমাদের আরও কয়েক জায়গায় যাওয়ার আছে, সেই জায়গাতে মানে সবই একটু দেখে দেখে যাব, সেই ভিডিও পরে দেবো, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তারপর দেখো এখন কাঠের ব্রিজের সামনে চলে এসেছি। এখানে একটা কাঠের সুন্দর ব্রিজ আছে, মানে লেকের মানে ওই সাইডে একটা খুব সুন্দর কাঠের ব্রিজ আছে। তো চলো যে কাঠের ব্রিজটা একটুখানি দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। আর আমরা এবার সেই আরেকটা ওপরে উঠবো, মানে একটা উপরে উঠে বসার জায়গা আছে, সেখানেও একটু যাব। তো সুন্দর লাগছে না এখানটা কাঠের ব্রিজটা। আর সবাই কিন্তু বোটিং করে করে যাচ্ছে তলা দিয়ে, আর আমরা কিন্তু উপরে দাঁড়িয়ে আছি, সুন্দর সুন্দর দেখতে লাগছিল। এই যে সবাই বোটিং করছে, কি দারুণ লাগছে সবাই। আসলে গাছপালা হয়ে গেছে অনেকটাই। আর এই যে কাঠের ব্রিজটা, আর এই যে এখানে দেখো একটা উপরে ওঠার, মানে উপরে উঠে একটা বসার জায়গা আছে, বেশি উপর মানে উপর থেকে ওই যে বসার জায়গাটা থেকে একদম রোপওয়েটা মানে একদমই কাছ থেকে দেখা যাচ্ছে, মানে সে পাহাড়ে যেমন থাকে না, সে পাহাড়ের ফিল দিচ্ছে, মানে সে পাহাড়ে অনেক উঁচু দেশের উপরে থাকে সেরকম পাহাড়ের উপরে উঠেও অনেকটা উঁচুতে উঠে ওরকম একটা বসার জায়গা, আর ওই রোপওয়েটার কাছ থেকে দেখা যাচ্ছে, মানে পাহাড়ে পাহাড়ে ফিল দিচ্ছে, অনেকটাই উঁচুতেই অবশ্য এই এই বসার জায়গাটা। তবুও আমি একটু একটু উঠলাম, পায়ে প্রচণ্ড লাগছিলো, তবুও উঠে একটুখানি ঘুরলাম। আর আর এখানে কিন্তু ভিউটা দারুণ লাগছে, ওপর থেকে নিচের ভিউটা দারুণ সুন্দর লাগছে। আর কত সুন্দর আর ফুল হয়েছে, বিশেষ করে শীতকালের টাইমটায় অনেক ফুল হয়। আর এখানে দেখো সবাই কিন্তু বসে আছে, আর অনেকটাই কিন্তু বিকেল হয়ে গেছিলো, কিন্তু এই আলো আছে বলে দেখো সবটাই পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই যে দেখো যাচ্ছে, কি দারুণ লাগছে তাই না, সবাই কিন্তু এইটার জন্যই আসে। আর তার মধ্যে আমার একটু রাগ হয়ে গেছিলো, এই ভিডিও ভিডিও নিয়ে একটু রাগ হয়ে গেছিলো, সেই জন্য আমি রেগে দাঁড়িয়েছিলাম। আর এই এই ভিউটার জন্য আমি একটুখানি বেশ ভিডিও করে নিলাম, কারণ দারুণ দারুণ লাগছিল সত্যিই তাই। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাব, এবার হচ্ছে বিজ্ঞান কেন্দ্রে যাব, মানে সায়েন্স সিটিতে যাব। তো একটু সব জায়গায় ঘুরে তারপর ওই দিক থেকে ঢেউসাগর যাব, মানে সবটা ঘুরে তারপর একদম রুমে চলে যাব। আর তো অনেকটাই ঘুরলাম। তো পার্কের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে, কমেন্ট করে যারা কিন্তু দেখবে। আর আমি মানে অনেকটাই ঘুরেছি, কারণ একটু একটু করে ভিডিওগুলো দিচ্ছি, কারণ অনেক ভিডিও তো করেছি, তো অনেকটা বড় হয়ে যাবে, পুরো সব ভিডিওগুলো একসাথে দিলে অনেকটাই বড় হয়ে যাবে, সবাই কিন্তু দেখতে চায় না। তো ওই জন্যই আমি অল্প অল্প করে ভিডিওগুলো দিচ্ছি, এক অনেক অনেক পার্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো সবাই দেখো কিন্তু। তো এবার চলো যাই। তারপর এখানে জাহাজ বাড়ির সামনে চললাম। আর এখানে একটু ভোটের একটু ব্যাপার ছিল, ওখানে মিছিল হচ্ছিলো বলে আর ভিতরে ঢুকিনি। তো আমরা একটু এই বাইরে থেকে জাহাজ বাড়িটা দেখে নিয়ে ওই দিক দিয়ে চলে গেলাম। তো জাহাজ বাড়িতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে ছবি তোলার জায়গা আছে। তো চলো আজকের মতন টাটা।